আর আলো বাতাস কিছুই দেখবা না। একদিন তো কবরে যাওয়া লাগবে, ওই কবরে কি নিয়ে যাইবা? কি অন্ধকার! এখন তো লাইটের আলো পাইতেছেন, আপনার পাশে বন্ধু বসে আছে, আপনার বাবারা দেখতেছেন, মারও দেখতেছেন। এমন একটা সময় আসবে সারা জীবনের জন্য এই চক্ষুটা বন্ধ হয়ে যায়। এ যুবক, আর কয়দিন গুনাহ করবি, আর কয়দিন জিনা করবি? তুই একটু মনটারে প্রশ্ন কর। প্রতিদিন ফজরের পর কোনো না কোনো মসজিদের মিনার থেকে এলান হয়ে যায়, অমুকে নাই তুমুকে নাই। কবে যেন আমার তোমার মৃত্যু ঘন্টা বেজে যায়, মনে কি পড়ে না? মারও কিন্তু কবর রাইখে আসছে, বাবারও কিন্তু কবরে রাইখে আসছে, দাদারও কিন্তু কবরে রাইখে আসছেন। একটা কথা আমি সব সময় বলি, আসার একটা সিরিয়াল আছে, যাবার কিন্তু সিরিয়াল নাই। আগে আসছে দাদা, তারপরে বাবা, তারপরে বড় ভাই, তারপরে মেজো ভাই, তারপরে আমি, কিন্তু যাবার সিরিয়াল নাই। এমন তো ইতিহাস হয়, দেখা যায় নানার কাঁধে নাতির লাশটা এমন আছে না নাই? এই যুবক বন্ধুরা আমার, আশেপাশের কবরস্থানের দিকে তাকায়া দেখ, অনেকের মা বাবা কিন্তু অন্ধকার কবরে চলে গেছে। এখানে কোন এতিম সন্তানগুলো আসো জানি না রে বাবা, কে জানি আজকে মাহফিল শেষ করার পর মার ঘরের দরজায় করাঘাত।